আসসালামু আলাইকুম। ফেনী জেলার ফুলগাজী উপজেলার চিত্র আপনারা অনেকেই দেখতে চেয়েছেন। আমি আমার উপজেলার কাজ নিয়ে ব্যস্ততার কারণে, অর্থাৎ দাগনভূঞা উপজেলার কাজ নিয়ে ব্যস্ততার কারণে আমি আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। তো আজকে আমরা চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন ফুলগাজী উপজেলার যেই ফেনী থেকে ফুলগাজী যাওয়ার পথে যে ফুলগাজী উপজেলার welcome যে গেটটি রয়েছে, স্বাগতম গেটটি রয়েছে, ঠিক এই অংশের চিত্রটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। আজকে হচ্ছে সাতাশ আগস্ট দুই হাজার চব্বিশ, হ্যাঁ, বিকেল পাঁচটার দিকে ভিডিওটি ধারণ করা হয়েছে। তো এই মুহূর্তে আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, ফুলগাজীর যে স্বাগতম সাইনবোর্ডটি রয়েছে তার পূর্বের অংশ, হ্যাঁ, অর্থাৎ পূর্ব দিকের অংশটা আপনারা দেখতে পাচ্ছেন। যদিও এখানে একটা বালু কিংবা এরকম একটা কারখানা ছিল, এটা দেখতে পাচ্ছেন আপনারা। ঠিক আমি যদি তার দক্ষিণ দিকের বাড়িগুলো আপনাদেরকে দেখাই, অর্থাৎ যে ব্রিজটা রয়েছে ব্রিজের দক্ষিণ দিকের বাড়িগুলো আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে গত কয়েকদিন যাবৎ এখানকার পরিস্থিতি কতটা ভয়াবহ ছিল। এখনও যে পরিমাণ পানি এই অঞ্চলে দেখা যাচ্ছে, এই এলাকায় দেখা যাচ্ছে, অলরেডি তিন শিটের কয়েকটা ঘর আমরা পানির নিচে দেখতে পাচ্ছি। এরপরে দেওয়াল ঘর যেগুলো রয়েছে এগুলোর এখনও পায় মনে করেন যে একদম ঘরের মধ্যে পানি রয়েছে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আজকের চিত্র, আজকে বিকেল পাঁচটা বাজে এই ভিডিওটি ধারণ করা হয়েছে। তাহলে একবার চিন্তা করে দেখেন গত কয়েকদিনে কেমন পরিস্থিতি গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন টিন শেডের ঘর অলরেডি পানির মধ্যে ডুবে আছে। তাহলে অনুমান করা যায় কি গত কয়েকদিনে আসলে এখানকার পরিস্থিতি কেমন ছিল। আজকে পানি অনেক বেশি নেমে গেছে। তো আমরা ফুলগাজী বাজারের ওইদিকে যাব, পরবর্তীতে আপনাদেরকে বাজারের ওইদিকে চিত্রটা দেখাবো। এই মুহূর্তে আপনারা যেই চিত্রটা দেখতে পাচ্ছেন, আপনারা যে স্বাগতম যেই গেটটি রয়েছে, তারপরে যে একটা ব্রিজ রয়েছে, ঠিক ব্রিজের উত্তর অংশ অর্থাৎ ফুলগাজী যাওয়ার অংশ, এই অংশটা কিন্তু ফুলগাজীর মধ্যে পড়েছে। তো এইদিকে এখন পর্যন্ত আমি যতটুকু দেখতে পাচ্ছি যথেষ্ট পরিমাণ পানি রয়েছে, কেবলমাত্র উঁচু কয়েকটা বাড়ি পানি কমেছে, না হয় এখন পর্যন্ত পুরোটাই পানির নিচে বলা যায়। এখনও মানুষ এসে যে নিজের বসত বাড়িতে বাস করবে সেরকমটা দেখা যাচ্ছে না। তবে আমি আপনাদেরকে আরেকটা জিনিস জানিয়ে রাখি, আরেকটা বিষয় জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে এই ব্রিজের পাশে কিন্তু সেনাবাহিনী বা নৌবাহিনীর যে ক্যাম্পটি রয়েছে, অর্থাৎ যে স্পিড বোট টোট এগুলো এখানেই রয়েছে। তো যাই হোক, আমরা পরবর্তীতে আরেকটা ভিডিও আপনাদেরকে দেখাবো ফুলগাজী এরিয়ার, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন।